আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সকাল আসলে এরকম বিভিন্ন চায়ের দোকানে বা বিভিন্ন দোকানে এরকম লোকের সমাগম ঘটে থাকে। তো আজকে যাচ্ছিলাম অফিসের উদ্দেশ্যে সকাল সকাল। তো যাওয়ার পথে এই দৃশ্যগুলি খুবই ভালো লাগে, সকালের চায়ের আড্ডার দোকানের দৃশ্যটি। বেলকুচি উপজেলার এই সুন্দরতম রাস্তাটি আপনাদের কাছে কেমন লাগে এবং এই রাস্তাটি কেউ ছেড়ে থাকলে অবশ্যই ভিডিও কমে জানাবেন। প্রতিটা দিন সকাল আসলে এই যার যার মতো কর্মস্থলে যাওয়ার উদ্দেশ্যে বের হয় এবং পাশেই দেখতে পাচ্ছেন একটা চায়ের দোকান। চায়ের দোকানে সকালে আড্ডা শেষ করে সবাই অফিসের উদ্দেশ্যে বের হচ্ছে। আর এইটি হচ্ছে বেলকুচি উপজেলার একটি সুন্দরতম রাস্তা, আমার কাছে খুবই ভালো লাগে। এবং এখানে কিন্তু বেলকুচি উপজেলার যে সকল সুতো এবং লুঙ্গি তৈরি হয়, কাপড় তৈরি হয়, সেগুলো এখানে বিক্রি করা হয়। এখান থেকে বিভিন্ন দেশে চলে যায়। আপনার কাছে এই বেলকুচি উপজেলা এই সুন্দরতম রাস্তা এবং বেলকুচি উপজেলার দৃশ্যটি কেমন লাগছে এবং সকালের আড্ডার সাথে অবশ্যই যাওয়ার পথের দৃশ্যটি আমার কাছে বা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই ভিডিও কেমন জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।